হ্যালো বন্ধুরা, UNI let's rock টুগেদারে তোমাদের আরও একবার welcome জানাই একটা নতুন পর্বে। আর এই পর্বটা পুজো শপিং সিরিজ নিয়ে। আমরা গত রবিবার চলে গিয়েছিলাম এসপ্ল্যানেডে sreeleathers-এ। sreeleathers-এর এই আউটলেটে ছেলে ও মেয়েদের জন্য পুজো কালেকশানে কী কী জুতো এসেছে সব তোমাদের আজকে দেখাবো ডিটেলসে। চলো তাহলে sreeleathers-এর ভিতরে দেখা যাক কী কী কালেকশন এসছে। ভিতরে ঢুকেই দেখি প্রচুর ভিড়, আর সবাই কিন্তু পুজোর কেনাকাটা করতে এসেছে। এবার পাপিয়া তোমাদের মেয়েদের জুতোর কালেকশনগুলো দেখাবে এক এক করে।
এই জুতোটার দাম ছিল 490। এরপর তোমাদের সাথে যেটা শেয়ার করছি এটার দাম ছিল 540। আর এরপর তোমাদের সাথে যেটা শেয়ার করব, যারা একটু হিল প্রেফার করো তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট জুতো। 380 দাম ছিল, অনেকটাই রিজনেবল ছিল। আর এটা ছিল 450। আর এটাও খুব সুন্দর ছিল, কালারটাও অসাধারণ ছিল। আর এটা ছিল 495। আর তারপর তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটারও দাম ছিল 495। এর কালারটা আমার খুব সুন্দর লেগেছে, কালারটা দেখতে পাচ্ছ। আর জুতোটাও একটু অন্যরকম ছিল। আর এটা ছিল 290। এটা আমার খুব পছন্দ হয়েছিল, কারণ এটা ফ্ল্যাট জুতো, আর আমি ফ্ল্যাট জুতো খুবই প্রেফার করি। তোমরা যারা ফ্ল্যাট জুতো প্রেফার করো তারা এরকম একটা নিতেই পারো। এগুলোর দাম ছিল 290 করে। আমার তো খুবই ভালো লেগেছে, আর পরেও অনেকটাই কমফোর্টেবল ছিল। তোমরা সকলেই জানো sreeleathers-এর কালেকশান হচ্ছে প্রচুর, মানে প্রচুর মানে প্রচুর কালেকশান। প্রত্যেকটা জুতো আলাদা আলাদা করে দেখানো পসিবল না, কারোর পক্ষেই পসিবল না। আমরা চেষ্টা করছি তোমাদের জন্য শুধুমাত্র প্রত্যেকটা জুতো স্ক্রিনে আমি দামগুলো দিয়ে দিচ্ছি, পারলে তোমরা একটু চেক করে নাও। আমি আমার পছন্দ মতো কিছু জুতো ডিসপ্লে করছি, তোমরাই বলো তোমাদের কেমন লাগছে এই কালেকশানগুলো। আমার তো সত্যিই খুব ভালো লেগেছে প্রত্যেকটা কালেকশান, আর প্রত্যেকটা কালেকশানই হচ্ছে আলাদা আলাদা। এটাই হচ্ছে sreeleathers-এর স্পেশালিটি। এটা কোনো পেড প্রমোশন নয়, তোমরা ভেবো না যে sreeleathers নিয়ে এত ভালো কথা বলছি মানে কোনো পেড প্রমোশন করছি, সেটা না। স্পেশালি আমার এটা ভালো লাগে সেই জন্যই বলছি, কারণ আমার এখানকার জুতো সত্যি খুব ভালো লাগে। এখানকার জুতোর কোয়ালিটি ভালো, বিভিন্ন ধরনের কালার পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস জুতো পাবে তোমরা এখানে, সেই জন্যই আমার ভালো লাগে স্পেশালি sreeleathers-কে। চলো এবার তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এরপর তোমাদের কিছু ব্যাগের কালেকশন দেখাবো, তারপর তো এখনও অনেক বাকি আছে, পুরো ভিডিওটা দেখতে হবে তো। ছেলেদেরও তো কিছু কালেকশন আছে, শুধু মেয়েদের কালেকশন দেখলে হবে? আর মেয়েদের এতই কালেকশন, তোমাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতেই পারছি না। চলো তোমরা এবার কালেকশনগুলো দেখতে থাকো। আজকের এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল ভিডিও বলে মনে হয় তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারো। দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল, তার মধ্যেই এই ভিডিওটা শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের জন্য লেটেস্ট আপডেটটা দেবো বলে।
কি হলো বন্ধুরা, তোমাদের দেখতে কেমন লাগছে আজকের এই কালেকশনগুলো? অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমরা। আর যারা এই চ্যানেলে নতুন আছো, যারা এই ভিডিওটা প্রথম দেখছো আমাদের এই চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিতে একদমই ভুলো না। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না কিন্তু, অনেক অনেক কালেকশন আছে কিন্তু সবগুলো নালে মিস হয়ে যাবে। তাই তোমরা প্লিজ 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 চ্যানেলটার সাথে থাকো আর ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। এত কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের একটাও পছন্দ হয়নি? আমি জানি অবশ্যই তোমাদের পছন্দ হয়েছে কোনো না কোনো কালেকশন। তার জন্য কি করতে হবে তার জন্য তোমাদের সকলেরই জানা, তার জন্য তোমাদের sreeleathers চলে যেতে হবে আর তোমাদের পছন্দের কালেকশানটা নিয়ে চলে আসতে হবে। দেখতে পাচ্ছ পুজোর জন্য কত কালেকশান, আর তাড়াতাড়ি যাও, সব কালেকশান শেষ হয়ে যাওয়ার আগে তোমাদের তো আগে নিতে হবে তোমাদের পছন্দের জুতোটা, তাই আগেই চলে যাও sreeleathers। আর তোমাদের বাড়ির সামনে যে আউটলেটটা আছে সেই আউটলেটেই চলে যাও। আমার মনে হয় এসপ্ল্যানেডের sreeleathers কালেকশানগুলো একটু বেশিই আছে। আর একটা কথা আমি শুনছিলাম, তোমরা যদি জানো অবশ্যই জানিও তো, আমি শুনেছিলাম যে সোদপুরেও নাকি একটা নতুন আউটলেট তৈরি হচ্ছে sreeleathers। যদি এটা সত্যি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমি এটা জানি, আর যদি তোমরা বলো তো আমরা সোদপুরেও যেতে পারি, কী কী কালেকশন আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর কবে ওপেনিং হচ্ছে আর কোথায় হচ্ছে অবশ্যই জানিও। এতক্ষণ তো তোমাদেরকে আমি সমস্ত কালেকশন ঘুরিয়ে দেখালাম, এবার ছেলেদের যে কালেকশনগুলো আছে সেগুলো বলবে অরিন। কী গো অরিন, এবার তোমার কালেকশনগুলো তুমি ডিসপ্লে করো।
হ্যাঁ অবশ্যই। এবার আমাদের পালা। প্রথমেই চোখে পড়েছিল আমার এই লেদারের এই ক্যাজুয়াল জুতোগুলো। তো আমি এর মধ্যে একটা পছন্দ করে এসেছি, যদিও কিনেছি অন্য একটা, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এগুলো বিভিন্ন রেঞ্জের ছিল, কোনোটা 990, কোনোটা 665 এরকম দামে। আর প্রচুর কালেকশান, সবকটাই ভালো লাগছিল দেখতে। জুতোগুলো পরেও দেখলাম বেশ আরামদায়ক আর রিজনেবল দামে এত সুন্দর ভালো ভালো কোয়ালিটির জুতো মানেই কিন্তু sreeleathers. এরপর তোমাদের আরও ফর্মাল এবং ক্যাজুয়াল জুতোর কালেকশান দেখাচ্ছি। এগুলো এখানে ছিল ফর্মাল, মানে অফিসিয়াল পারপাসে যে জুতোগুলো, যে শুগুলো ইউজ হয় লেদারের, সেগুলো দেখাচ্ছি। এখানে যে লেদারের শুগুলো দেখতে পাচ্ছ এগুলো 800 টাকা থেকে শুরু। এছাড়াও আরও বিভিন্ন রেঞ্জের শু এখানে রয়েছে, আর সব এখানে ফর্মাল কালেকশান তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো অফিসিয়াল শু, আর এগুলো বিভিন্ন রেঞ্জের রয়েছে, কোনোটা 999, 1100, 1200, 1300 এবং 1600 টাকা অবধি আমি দেখলাম। এটা 1600 টাকা।
এবার যে হাই অ্যাঙ্কেল শুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো 1200 টাকা থেকে শুরু। 1200, 1300, 1400 এবং 1800 টাকা দামেরও হাই অ্যাঙ্কেল শু দেখলাম। এই গ্রিন কালারের যে হাই অ্যাঙ্কেল শুটা তোমাদের দেখাচ্ছি, এটার দাম হচ্ছে 1200 টাকা। এই জুতোর সোলের গ্রিপিংগুলো দেখতে পাচ্ছ, দারুণ গ্রিপিং রয়েছে আর সেই সঙ্গে পরেও খুব আরাম। এরপর যে স্পোর্টস শুগুলো দেখতে পাচ্ছ, এগুলো 650 থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের রয়েছে, প্রচুর কালেকশন, প্রচুর কালার। এই জুতোটার দাম ছিল 860। এরপরে লেদারের বেল্ট বাঁধা বা কিটোর কিছু কালেকশন দেখাই। এখানে ক্যাজুয়াল জুতোর প্রচুর কালেকশন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই জুতোটার দাম ছিল 890, পুরো লেদারের তৈরি। এরপরের এই জুতোটার দাম ছিল 1350 টাকা। তো দেখতে পাচ্ছ এখানেও বিভিন্ন রেঞ্জের জুতো রয়েছে, মানে ক্যাজুয়াল জুতো, বেল্ট বাঁধা বা কিটো টাইপের লেদারের জুতো, এটার দাম 590। প্রচুর কালেকশন রয়েছে, মানে প্রচুর ডিজাইন, প্রচুর কালার। তো বন্ধুরা কেমন লাগছে sreeleathers এই কালেকশানগুলো? প্রচুর কালেকশান তো তোমরা দেখতে পাচ্ছ। এখানে তো দেখতে পাচ্ছ প্রচুর ফর্মাল কালেকশান, ফর্মাল শু রয়েছে অফিস পারপাস ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য। আমি আপাতত অফিস ইউজের জন্য 800 টাকা দিয়ে এই জুতোটা কিনে ফেললাম। দাম অনুযায়ী একদম ঠিকঠাক কোয়ালিটি আর বেশ কমফোর্টেবল। আর পাপিয়া তো এদিকে তিনটে জুতো হাতে নিয়ে কনফিউজড কোনটা নেবে, আপাতত একটা নিয়েছে, পরে সেগুলো তোমাদের দেখাচ্ছি। কিডস সেকশনটাও খুব ভালো, প্রচুর কালেকশন রয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম ব্যাগের সেকশানে। এখানে লেদারের প্রচুর ব্যাগের কালেকশন রয়েছে, তোমাদের দেখাই। এগুলো সব লেদারের ব্যাগ, প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটি রয়েছে। মাত্র 700 টাকা থেকে এই অরিজিনাল লেদারের ব্যাগগুলোর রেঞ্জ শুরু হয়েছে। এরপর দেখাই রেগুলার ইউজের জন্য ব্যবহার করা ব্যাকপ্যাক, অর্থাৎ পিঠের ব্যাগের কালেকশন। এখানে 870 থেকে শুরু এই ব্যাগগুলো। এই ব্যাগটার দাম 870, তারপরেরটা রয়েছে 999। এরকমই বিভিন্ন রেঞ্জের ব্যাগ রয়েছে। আর প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এই যে রেন কভার দেওয়া রয়েছে, এটার দাম হচ্ছে 1350। এছাড়াও তোমরা অ্যাডভেঞ্চার বা ট্রেকিংয়ের জন্য যে ব্যাগগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ রাফস্যাক, সেই সবেরও প্রচুর কালেকশান পেয়ে যাবে এখানে। 1940 থেকে স্টার্টিং এই রাফস্যাকগুলো।
এখানে অনেক ছোট ছোট সাইড ব্যাগ দেখতে পাচ্ছ, এগুলো 360 থেকে স্টার্টিং। এছাড়াও অরিজিনাল লেদারের সাইড ব্যাগ ছিল, এগুলো 1500 টাকা থেকে শুরু। এই যেমন এই লেদার ব্যাগটার দাম ছিল 1569। তো বন্ধুরা, তোমাদের জুতোর সাথে মোটামুটি ব্যাগের সব কালেকশান দেখিয়ে দিলাম। এবার আমাদের বিল করার পালা। দুটো জুতো নিয়েছিলাম, একটা আমার জন্য, একটা পাপিয়ার জন্য। তো কী কী জুতো নিলাম সেগুলো পরে বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের। এখন বিলের লাইনে রয়েছি। আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও প্রিয়জনদের সাথে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।